আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সফিউল্লাহকে কেবলা বানায়া মূলত আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নূরকে সেজদা করিয়েছেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের ছয় নম্বর খণ্ডের একশত আশি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করতেছেন, আল্লাহ পাক বলেছিলেন, হে ফেরেশতারা, আদম সফিউল্লাহকে কেবলা বানাও, কেবলা বানায়া এই মুহূর্তে সেজদা করো। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উনি ডাক দিয়া বলেন, শোনো, সেদিন মূলত আদম সফিউল্লাহকে সেজদা করা হয় নাই, তাহলে কাকে সেজদা করা হয়েছে? আন্নাল মালাইকাতা উমিরু বিসুজুদ। শুনে রাখো, আমি ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি সুস্পষ্ট করে বলতেছি, সেদিন আদম সফিউল্লাহকে সাজদা করা হয় নাই, আদম সফিউল্লাহকে সেদিন সাজদা করা হয় নাই, আদম সফিউল্লাহকে সেদিন সাজদা করা হয় নাই, তাহলে কাকে সাজদা করা হয়েছে? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, আদম সফিউল্লাহর কপাল মুবারকে নূরে মুহাম্মাদি ছিল, আমাদের নবী রহমাতুল্লিল আলামিনের নূর মুবারক ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সফিউল্লাহকে কেবলা বানায়া মূলত আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নূরকে সাজদা করিয়েছেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার।